আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আর আজকে দেখাবো বাচ্চাদের যারা গিয়ার সাইকেল নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। বাচ্চাদের বলতে এর চেয়ে ছোটো আর গিয়ার সাইকেল হয় না, এটা সর্বনিম্ন ছোট সাইজ। আর এটা হলো বিশ ইঞ্চি বলে, বিশ সাইজ বলে রে, বিশ ইঞ্চি। আর এই সাইকেলটা আপনার ছয় থেকে দশ বারো বছর বাচ্চা চালাইতে পারবে। আর আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা সাইকেলের নতুন নতুন ভিডিও এবং সাইকেল সম্পর্কে জানতে চান এবং সাইকেলের দাম জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ এটা আমাদের নিজস্ব চ্যানেল। তো আপনারা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের এই সাইকেলের পুরো ভিডিও দেখলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই সাইকেলের সম্পর্কে সব জানতে পারবেন, কারণ আমরা ভিডিওতে সব কিছু বিস্তারিতভাবে দেখাই দিই এবং বলে দিই। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে। যদি আপনাদের সাইকেলের কোয়ালিটি এবং দাম, যে দাম দেখতেছেন এটা কিন্তু আমাদের ফিক্সড, কোনো বার্গেনিং অপশন নাই। যদি আপনি দেখেন না অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছি, ভালো জিনিস পাচ্ছি, তাহলে আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। আপনি চাইলে ঘরে বসে অর্ডার করে পুরো বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পাঠাইতে হবে না, সর্বপ্রথম এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা মাল হাতে আপনার হাতে যাওয়ার পরে আপনি দিবেন। আপনার ঠিকানা লাইকা লিখে পাঠাই দিবেন, যে কোনো জায়গায় যাক আপনি ইনশাল্লাহ মাল চলে যাবে। আপনার ঠিকানা লিখে পাঠাই দিবেন, পাঠাই দিলে আমরা বলে দিব এটার মালের ভাড়া কয় টাকা আর এটার সাথে কী কী গিফট পাবেন। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা দেখলে সব কিছু জানতে পারবেন। এই যে আপনাদেরকে দেখাবো আজকে এই সাইকেলটা, এটা হলো অ্যাভন, দেখেন স্পষ্ট লেখা। অনেকে দেখবেন ইউটিউবে বিভিন্ন কিছু বলে, কিন্তু আসলে ওই কথার সাথে আর সাইকেলের সাথে মিল খাবে না। আর আমাদেরটা সম্পূর্ণ ব্যতিক্রম, যেহেতু আমাদের নিজস্ব চ্যানেল, তাহলে আমরা এই জন্য দেখানোর চেষ্টা করি। দেখেন অ্যাভন লেখেই আছে, আর এটা সম্পূর্ণ ফিল্ড। কোনো ভাই যদি বলে এটা আমি ঘষে উঠে দিব, এটা আলগা স্টিকার লাগাই দিচ্ছি হাসিম ভাই, তা আপনি হাত দিয়ে উঠায়েন, ঘষে যদি উঠাইতে পারেন তো আপনি এই সাইকেলটা আপনাদের জন্য এটা গিফট থাকবে। এটা সম্পূর্ণ চায়নার থেকে এই লেখাটা প্রিন্ট করে নিয়ে আসতে হয়েছে। এই যে অ্যাভন। আর অ্যাভনটার ব্যাপারে আপনাদেরকে বলে রাখি, আপনি ভিডিও না দেখলে জানতে পারবেন না সাইকেল সম্পর্কে। অনেকে বলে ভাই সাইকেলের ভিডিও দেখলে তো কিনতে হয়, আসলে কিনতে হবে না, সাইকেল সম্পর্কে ভালো মন্দ জানতে পারবেন। যেমন এই যে অ্যাভন, এটা ইন্ডিয়ান কোম্পানি, এটা কিন্তু ইন্ডিয়ার থেকে এই সাইকেল আসে না, নামটা ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু সাইকেলটা আসে সম্পূর্ণ চায়নার থেকে। এই জন্য আপনি দেখাবো। আর আপনি যদি নাও বলতে পারেন তো আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠিয়ে দিবেন, আমরা দেখে আপনাকে ফিরে কল দিব। অনেকে স্ক্রিনেতে নাম্বার নিয়ে ফোন দেয় আসলে ভিডিও না দেখে, এই জন্য আপনাদেরকে বলবো আপনার ফোন দিলে আমরা ধরতে পারবো না, আমরা ব্যস্ত থাকি। আপনারা দয়া করে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সব মিলে যদি আপনাদের ভালো লাগে তো আপনার স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব। এই যে এটা টায়ার দেখছেন, কোম্পানি অরিজিনাল টায়ার চায়নার থেকে আসছে, অ্যাভন লেখা আছে। যেই কোম্পানির সাইকেল বানাইছে ওই কোম্পানির টায়ার, এই যে অ্যাভন।
আর এটা হলো বিশ ইঞ্চি, দেখবেন লেখা আছে বিশ ইঞ্চি সাইকেলের সাইজ। এই যে এই যে এখানে দেখেন বিশ লেখা আছে টায়ারে। এটা অরিজিনাল টায়ার এবং লাইলন জাতীয় টায়ার। এবং রিংটা দেখবেন, এটা এটা বলে double ring, alloy ring, aluminium কিন্তু এটা ডাবল রিং। স্পোকগুলো দেখছেন এক একটা এক এক কালার। এবং স্পোকগুলো দেখেন সাধারণ স্পোকের থেকে মতন দুইটার সময় একটা স্পোক, দুইটা তিনটা করলে যেটুকু হবে অনেক হেভি। অনেকে বলে ভাই স্পোক চিকন হলে আমার বাচ্চা ভাঙ্গিয়া ফেলায়, গ্রাম অঞ্চলের রাস্তা ব্যাকা হয়ে যায়, তেরা হয়ে যায়, তাদের জন্য মোটা স্পোক নিয়ে আসা হয়েছে। এবং এটা হবসটা দেখবেন গোল্ডেন কালার, কালারফুল সাইকেল। এবং এটা দেখবেন এই যে সকেট জাম্পার আছে, সেম বড় সাইকেলের মতন ক্যাটাগরি, স্প্রিং করবে সামনে। এইখানে চাইলে আপনি সকেট জাম্পার লক করে ইউজ করতে পারবেন, অফ ইন লক এখানে লেখা আছে। এবং এটা হলো সম্পূর্ণ হাইড্রোলিক ব্রেক। এই যে এই দেখেন, এই যে হাইড্রোলিক ব্রেক, সেম ক্যাটাগরি, ছোটো বড় সাইকেলের মতো ছোটো সাইকেল। এবং হ্যান্ডেলটা আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর হ্যান্ডেল। হ্যান্ডেলটার একটা জিনিস দেখেন, এটা দেখেন, এটা একটা সাপোর্ট দেওয়া হয়েছে, কারণ হলো আপনি যখন এখানে ধরবেন অনেক সময় স্লিপ কাটলে হাতটা আপনার সেফটি থাকবে। দেখেন এই যে এই গ্রিপটা কিন্তু সম্পূর্ণ রাবারের, আর অরিজিনাল সব পার্টসের লেখা দেখে নেবেন। এই যে অনেক সময় টাকা পাঁচশো এক হাজার বাঁচাই যান, পার্টস পাতি দেখবেন একটা লেখা আছে আর একটা লেখা নেই, অরিজিনাল এবং লেখা আছে প্রিন্ট করা। এই যে গিয়ারগুলো দেখছেন শ্যামাং, এটা হলো ইস্ট কোম্পানি থেকে আসছে, এটা সুইচ সিস্টেম গিয়ার। অনেকগুলো দেখবেন মোচড়াইতো, এটা কিন্তু বাচ্চার জন্য কষ্ট হয়ে যায়, এই জন্য কোম্পানি সুইচ সিস্টেম নিয়ে আসছে। এবং দুই সাইডে গিয়ার থাকবে, আপনি খেয়াল করবেন অনেক গিয়ার বলতে এক সাইডে থাকে, এই আমাদেরটা সম্পূর্ণ দুই সাইডে হবে। হ্যান্ডেলের ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর একটা হ্যান্ডেল ডিজাইন, কালারগুলো দেখেন অনেক সুন্দর একটা কালার। এবং আপনাদেরকে দেখাবো, দেখেন সিট পাইপটা পর্যন্ত কোম্পানি নাম লিখে দিয়েছে, কোনো দোকানদার যেন চাইলে চেঞ্জ করতে পারবেন। এই যে এখন এটা চাইলে আপনি যে চাবি দেওয়া আছে, এই চাবি লুজ করে আপনার সিটটা যত মন চায় ছোটো করতে পারবেন পরিমাণ মতো, আবার চাইলে বড় করতে পারবেন। এবং এই যে দেখেন ক্যারানটা পর্যন্ত সিম এমন লেখা আছে, দেখছেন? এই যে দেখেন। আর এটা হলো এই যে কোম্পানি স্টকে গিয়ার লেখা দেখে নেবেন, এরকম টিজেড লেখা আছে নাকি ফ্রি বলটা। এখানে কিন্তু সাতটা গিয়ার আছে, সামনে হলো কয়টা, তিনটা, তাহলে মোট দশটা গিয়ার। আর এটা একুশ স্পিড পর্যন্ত উঠবে, দেখছেন? পিছনেও কিন্তু হাইড্রোলিক হয়ে থাকে। এটা অনেক সুন্দর একটা সাইকেল, আপনারা চাইলে ঘরে বসে এই সাইকেলটা নিতে পারেন। বাচ্চা যাদের অনেকের বা ছোটো মানুষ গিয়ার সাইকেল চায় তাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন। এটা সবচেয়ে আপডেট মডেল, নতুন মডেল এবং অনেক কোয়ালিটিফুল সাইকেল, পার্টস পাতিগুলো উন্নত মানের। দুই টাকা বেশি দিয়ে গেলে আপনার জিনিসটা ভালো পাবেন। সবসময় আপনাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে, কারণ অনেকেই বলে ভাই একটু কমে দেন কমে দেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো কমের খুঁজবেন না, প্রয়োজনে পাঁচশো বেশি দিয়ে কিনবেন, যেন আপনার ওই পাঁচশো টাকার কারণে বাকি টাকাটাও আপনার কষ্ট টাকাটা নষ্ট না হয়, কারণ জিনিসটা যেন আপনি ভালো জিনিস নিতে পারেন। অনেকে পাঁচশো টাকা সেভ করতে যান, এক হাজার টাকা সেভ করতে যান, তো দোকানদার লাভের জন্য, বিক্রির জন্য, ব্যবসার জন্য ওই উনি নর্মাল হোক খারাপ হোক একবার মানে যত ধরনের নর্মাল হোক দিয়ে দেয়।
তাই এই জন্য যারা ভালো জিনিস কিনতে চান, কষ্টের টাকা নষ্ট করতে না চান, তারা অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন, কারণ আমাদের নিজস্ব শোরুম এবং আমাদের সব অরিজিনাল সব কার্টুনের মালই। দেখেন কার্টুনে আমরা নিজেরা সেটিং করা হয়। এই যে দেখেন, এটার সাথে দেখেন এখানে বেল নাই, এখানে একটা বেল পাবেন, সকেট জাম্পার কাভার পাবেন, এটা আমাদের স্পেশাল গিফট। এইখানে এই যে এটা সকেট জাম্পার কাভার পাবেন, আর এখানে গিয়ার একটা গার্ড পাবেন যেন গিয়ারটা না বাড়ি খেলে না ভাঙে, এবং সামনে পিছে মাঠ গার্ড পাবেন, সামনে দুইটা মাঠ গার্ড হয়, পিছনে মাঠ গার্ড হয়, এবং কালার হলো দুইটা স্টক। এই যে আমি দেখাই রাখছি, যেহেতু আমরা অনেক সময় ফোন দিয়ে বলে ভাই কালার দেখান, তাদেরকে বলবো আপনি যখন টাকা পাঠাবেন অ্যাডভান্স করবেন, কারণ না তারপরে আমি আপনাদেরকে কালার ছবি তুলতে পারবো। কিন্তু অনেকে বলে ছবি পাঠান ভাই, ছবি পাঠান, তারপরে ভাই ছবি পাঠানো আমরা তো আর বসে থাকি না ছবি নিয়ে। দেখেন আমাদের এখানে বিভিন্ন কাজে ব্যস্ত, অনলাইনে অর্ডার নিতে হয়, অফলাইনে তো কাস্টমার থাকে, বিভিন্ন কাজ চাপে থাকে। যখন আপনি একটা কনফার্ম করেন তখন আপনাকে নিয়ে আবার সময় দিতে হয়, কারণ সেটা একসাথে তো সবাই সময় দেওয়া যাবে না। এই দেখেন কালারগুলো আপনার দেখছি, এটা লাল, এটা হলো নীল, দুইটা কালার। তো আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা বিকাশ নাম্বার দিলে টাকা পাঠাবেন, পাঠার পরে আমরা ফ্রি হয়ে আপনার সাথে সময় দিব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো, কারণ আমাদের এখানে গিয়ার, নন গিয়ার, ছোটো বাচ্চাদের, বড়দের, মেয়েদের, সব ধরনের ডেলিভারি ম্যানের জন্য, যারা স্ট্যান্ড করবেন তাদের জন্য সব ধরনের সাইকেল, যে কোনো ব্র্যান্ড বাংলাদেশে আছে কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। অনেকে বলে ভাই অন্য জায়গায় কম, আমি বলবো আপনার টাকাতে আপনি কিনবেন, যেখান থেকে ভালো কিন, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কিনবেন। আমি বলবো না যে আমি পাইকারি দামে দিচ্ছি, আমার কাছে এই ধরনের মিথ্যা কথা পাবেন না। আর আমরা হোলসেল রেট এই সেই বংসং কম দামে এগুলো পাবেন না, আমাদের যা দেখাবো তাই পাবেন। দুই টাকা বেশিগুলো আমাদের কাছে মালটা অরিজিনাল পাবেন, এইটুকু আমি আস্থার সহিত বলতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।